আজকের অঙ্ক ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে ডিসকাস করা শুরু করব সেটা হচ্ছে PROBLEM BASED ON AGE বা বয়স সংক্রান্ত অঙ্ক। এটা তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছিলে যে এই টপিকটা ক্লাস নিতে, তাই এটা শুরু করছি। নটা প্রবলেম আছে, ভালো করে দেখো, কোনো ডাউট হলে বা কোনো সমস্যা হলে বলবে। প্রথমেই বলে রাখি, এই সমস্ত প্রবলেমের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু মেনলি একটা টপিকের উপর নির্ভরশীল, সেটা হচ্ছে রেশিও প্রপোর্শন বা অনুপাত সমানুপাত। যাদের অনুপাত সমানুপাতের কনসেপ্ট ক্লিয়ার তারা কিন্তু এই অঙ্ক খুব সহজেই করতে পারবে। দেখো আজকের প্রথম প্রশ্ন কি বলেছে, খুব তাড়াতাড়ি করার প্রয়োজন। বর্তমানে এ বি এর বয়সের অনুপাত ফোর is to five, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে ফাইভ is to six, তাহলে এর বয়স কত? দেখো পারা যায় কিনা, হলে চ্যাটে অ্যান্সার দিও। দেখে নাও কিভাবে করা উচিত, কি ব্যাপার। দেখো তাহলে হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
স্যার। স্যার আপনার ভয়েসটা না পুরো কেটে কেটে যাচ্ছে।
আচ্ছা, প্রত্যেকের ক্ষেত্রে কি তাই?
একদম পুরো ঝিরঝির ঝিরঝির করছে, সবটা পাওয়া যাচ্ছে
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এখন এখন ঠিক আছে?
না স্যার।
শোনা যাচ্ছে স্যার।
স্যার আমাদের তো ঠিক লাগছে।
স্যার শোনা যাচ্ছে।
স্যার আপনি কি মাইক্রোফোন অফ করে রেখেছেন?
স্যার কিছু শোনা যাচ্ছে না।
স্যার আপনি মিউট হয়ে গেছেন।
শোনা যাচ্ছে না কিছু।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ স্যার শোনা যাচ্ছে।
এটা
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হচ্ছে মাইক, মাইকটা অফ ছিল, সরি সরি। দেখো এটা এটা বুঝতে পারলে তো যেটা বলতে চাইছি, যে এটা ফোর এক্স, এটা ফাইভ এক্স, পাঁচ বছর পরে four x plus five, five x plus five, শোনো সেক্ষেত্রে তাহলে উম এটাই অনুপাতটা কত হচ্ছে ফাইভ is to six, অনুপাত বানালাম, সেখান থেকে সমীকরণ তৈরি হলো। তাহলে চার ছয় চব্বিশ এক্স প্লাস তিরিশ is equal to পঁচিশ এক্স প্লাস পঁচিশ। তাহলে বলতে পারি এক্স ইকুয়াল টু পাঁচ, এক্স এর মান তাহলে পাঁচ। তাহলে কি চেয়েছে? এর বর্তমান বয়স, এর বর্তমান বয়স বলতে ফোর এক্স, ফোর এক্স বলতে ফোর ইন্টু পাঁচ কুড়ি, অ্যান্সার অপশন বি। ভালো করে দেখো, কোনো ডাউট থাকলে বলবে আমাকে। ক্লিয়ার হয়েছে? রেসপন্স করো, স্ক্রিনশট নাও প্রত্যেকে। বোঝা গেছে? প্রথম অংশটা একটু মিউট ছিল বলে হয়তো শোনা যায়নি, এখন ক্লিয়ার?
Yes or no?
হ্যাঁ স্যার।
হ্যাঁ। চলো পরে পরে কোশ্চেন দেখে নাও।
হ্যাঁ স্যার।
বর্তমানে মুকেশ ও সুরেশের বয়সের অনুপাত টু is to three, দু বছর বারো বছর পরে তাদের বয়সের অনুপাত হবে ইলেভেন is to fifteen. সুরেশের বয়স কত? দেখো তোমরা এটাকে টাইম ধরে করতেই পারো, যেহেতু আগের কোশ্চেনের অনুরূপ এটাকে ডাইরেক্ট এই কোশ্চেনে লিখতে পারো। পরীক্ষার হলে এরকম কোশ্চেন হলে লিখতে পারি টু এক্স প্লাস বারো divide by three x plus বারো is equal to এগারো বাই পনেরো, বলা যায়? দেখো একটা স্টেপে কিন্তু এই কোশ্চেনটা প্রত্যেকের আসছে। কেন? ধরে নিচ্ছি মুকেশের বয়স টু এক্স, ধরে নিচ্ছি সুরেশের বয়স থ্রি এক্স, বারো বছর পরে বয়স হচ্ছে প্লাস বারো প্লাস বারো, তাহলে এটা কত? এগারো বাই পনেরো, এগারো বাই পনেরো। বোঝা গেছে না যায়নি? এই অনুপাত প্রত্যেকের ক্লিয়ার হয়েছে? ব্যাস অনুপাত পেয়ে গেছে, সমাধান করো। তাহলে কোনাকুনি গুণ করলে কত হবে? তাহলে পনেরো দুগুণে তিরিশ এক্স, পনেরো বারো একশো আশি is equal to এগারো তিনে তেত্রিশ এক্স প্লাস বারো ইন্টু এগারো একশো বত্রিশ। তাহলে কত হচ্ছে? Three x is equal to আটচল্লিশ, এক্স is equal to কত? ষোলো। তাহলে ষোলোটা কি পেলাম? ষোলোটা হচ্ছে এক্স এর মান পেলাম। সুরেশের বর্তমান বয়স, সুরেশের বর্তমান বয়স কত? এই থ্রি এক্সটা সুরেশের বর্তমান বয়স, তাহলে কি হবে? থ্রি ইন্টু ষোলো is equal to আটচল্লিশ, অপশন ডি। বলো বোঝা গেছে হ্যাঁ কি না? দেখো একটু তাড়াতাড়ি করলাম, অনেকের বুঝতে অসুবিধা হতে পারে। রিপ্লাই করো বোঝা গেছে কিনা, রিপ্লাই করতে হবে। বত্রিশ বছর বলছো কেন প্রীতি? বত্রিশ
স্যার দুই দিয়ে দুই দিয়ে গুণ করে ফেলেছি, মানে ভুল হয়ে গেছে ওইখানে, গুণ করাটা ভুল হয়ে গেছে।
দেখো দেখো প্রীতি বলছো বত্রিশ, পুতুল বলছো বত্রিশ, অক্ষয় বত্রিশ, তিনজনের কি করে ভুল অ্যান্সার হতে পারে? এটা তো উচিত না।
না স্যার, ভুল করে ফেলেছি দুই দিয়ে ওটা ওই।
ভালো করে দেখো, এটা হচ্ছে মুকেশ আর এইটা কি সুরেশ? চেয়েছে কি?
হ্যাঁ, ওই সুরেশটা করে ফেলেছি।
চেয়েছে হচ্ছে সুরেশ।
হুম, ওইটা ভুল করে ফেলেছি, মানে ষোলোই বেরিয়েছে, দুই দিয়ে গুণ করে দিই।
বোঝা গেছে? ওকে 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 ওকে, পরে কোশ্চেন স্ক্রিনশট নাও, প্রত্যেক ক্লিয়ার তো? একটু জিজ্ঞাসা করে নি বাকিদের। আচ্ছা আহ হুম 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 কোনটা বলো, কোনটা বলো, কোন জায়গাটা বলো?
স্যার মুকেশের
মিতা বলো, জুই বলো, রিঙ্কু, তনুশ্রী, সরোজ, ক্লিয়ার?
হ্যাঁ স্যার, ঠিক আছে, হয়ে গেছে।
কোনো অসুবিধা নেই তো? ওকে ওকে, পরে কোশ্চেন দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
হ্যাঁ স্যার।
PROBLEM BASED ON AGE, বয়সের অঙ্ক সংক্রান্ত, দেখে নাও এটা পারা যায় কিনা। বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ, আট বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ হবে, পিতার বর্তমান বয়স কত? আপাত দৃষ্টিতে এই অঙ্ক, এই কোশ্চেনের মধ্যে কোনো অনুপাত উল্লেখ নেই, কিন্তু এখানে অনুপাত রয়েছে, লুকিয়ে রয়েছে। কিভাবে ধরতে পারি? পিতার বর্তমান বয়স হচ্ছে এক্স, পুত্রের বর্তমান বয়স কত? ওয়াই, ধরতেই পারি। তাহলে বর্তমানে পিতার বয়স বর্তমানে পিতার বয়স এক্স, এটা কি বলতে পারি? এক্স হচ্ছে পুত্রের বয়সের পাঁচ গুণ, অর্থাৎ ফাইভ ইন্টু ওয়াই বলা যায় নাকি না? বোঝা গেছে? অসুবিধা নেই। এরপরে এরপরে একইভাবে আট বছর পর যখন আট বছর আমি যোগ করব তখন ইকুয়েশনটা কি হবে? পিতার বয়স সেই এক্স, ভালো করে শুনবে, তখন কি এক্স হবে? তখন পিতার বয়সটা কত হয়ে যাবে বলা উচিত, তখন পিতার বয়সটা কত হয়ে যাবে বলো?
এই তো।
Eight x
Plus eight.
X plus eight, এইটা এইটা তিন গুণ হবে কার ক্ষেত্রে?
x plus.
এটা তিন গুণ হবে, ভালো করে লক্ষ্য করো, এটা তিন গুণ হবে এক্স ওয়াই প্লাস এইটা এইটার সঙ্গে হবে কি হবে না? দুটো সমীকরণ পেলাম, দুটো সমীকরণ থেকে সমাধান বের করা যাবে। এই তনেকের অ্যান্সার পাচ্ছি, এসআর অ্যান্সার পেলাম, অক্ষয় অক্ষয় পেলাম, বন্ধু কিঙ্কর পেলাম। আচ্ছা এটা বুঝতে পারলে তো? X is equal to five Y পাঁচ গুণ, আট বছর পর মানে এক্স এক্স প্লাস এইট হচ্ছে পুত্রের পিতার বয়স, পুত্রের বয়স হচ্ছে ওয়াই প্লাস এইট করলাম। দেখো তাহলে এখানে বলতে পারি, ভালো করে দেখে নাও, এখানে বলা যায় এরকম ভাবে যে X plus eight is equal to three Y plus চব্বিশ, হ্যাঁ কি না?
Sir
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
স্যার এক্সটা কাকে ধরেছি? এক্সটা তো আহ, পুত্র ধরেছি।
হ্যাঁ এক্সটা তো পিতা ধরেছি,
পিতা।
এক্সটা তো পিতা ধরেছি। দেখো এই এই দেখো আমি লিখলাম তো, এক্স তো পিতা ধরেছি, পিতাকে এক্স ধরেছি, পুত্রকে ওয়াই ধরেছি। দেখো হ্যাঁ কি না? পুত্র বয়সের পাঁচ গুণ, তাহলে ওয়াই এর সঙ্গে পাঁচ গুণ হবে, হ্যাঁ কি না? তাহলে এখানে বলতে
এইখানটাই স্যার, এইখানটাই সমস্যা হচ্ছে যে আহ, পু- পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ, তাহলে তো স্যার ফাইভ এক্স হতো।
কি করে হচ্ছে? আগে ভাষায় প্রকাশ করে এটা বলতে পারি, পিতার বয়স পুত্রের পাঁচ গুণ, তাহলে পুত্রের বয়স যদি পাঁচ বছর হয় তাহলে পিতার বয়স কত হবে?
পাঁচ ইন্টু পাঁচ।
পাঁচ ইন্টু পাঁচ, তাহলে পুত্রের সঙ্গে পাঁচ গুণ হচ্ছে তো।
হ্যাঁ স্যার, পুত্রের সাথে হ্যাঁ পাঁচ গুণ হচ্ছে।
তাহলে এইটা কি? এটা তো পুত্র।
হ্যাঁ।
ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যার।
বোঝা গেছে? তাহলে এটাকে ভাষ এটাকে ভাষায় লিখলে কি লিখতে পারি?
হ্যাঁ স্যার।
যে পিতা is equal to পাঁচ ইন্টু পুত্র, বলা যায়, হ্যাঁ কি না? চলো ইকুয়েশনটা তাহলে এগোই, X equal to three Y plus ষোলো বলতে পারি। এইবার দেখো এখানে X equal to five Y জানি আমরা, এই ভ্যালুটা এক্স এর জায়গায় ফাইভ ওয়াই পারি, five Y is equal to three Y plus ষোলো, টু ওয়াই ইকুয়াল টু ষোলো, ওয়াই is equal to আট বলা যায়। ওয়াই যদি আট পাই তাহলে এক্স এর মান কত হবে? এক্স এর মান হবে ফাইভ ইন্টু এইট, চল্লিশ। তাহলে কত হচ্ছে? চল্লিশ বছর। ক্লিয়ার হয়েছে?
স্যার, এটা শুধু এক্স ধরে করলে মনে হয় সোজা হবে বেশি।
রেসপন্স করো।
হ্যাঁ স্যার।
দেখো দেখো এক্স ধরেও করা যায়, এক্স ধরে করা যায় না বলছি না, এক্স ধরেও আমরা করতে পারি, কিন্তু এক্স ধরে করার সমস্যাটা কি জানো? এক্স ধরে করলে আহ, মানে অনুপাতের ব্যাপারটা করতে হবে, ঠিক আছে? যদি যদি আমরা এক্স ধরে না করে ওয়াই ধরে করি, একটার বদলে একটার বদলে আমরা কিন্তু একটা মানে করে নিতে পারছি। ওকে, কেন কেন দেখো, দেখো আমরা এই ইকুয়েশনটা পাচ্ছি তো যে x x equal to five y, এই এক্স ইকুয়াল টু যে ফাইভ ওয়াইটা আমি পেয়ে গেলাম, এটার পরে আমি এই জায়গাটাই ইউজ করতে পারছি, হ্যাঁ কি না? এটা কিন্তু সেই রকম দ্বিঘাত সমীকরণ, মানে দুটো আননোন রাশির সমীকরণ ব্যাপারটা নয় কিন্তু, বুঝতে পারলে? আর তোমরা যেটা বলছো যে একটাকে এক্স ধরে করবে, হ্যাঁ সেটাও করতে পারো, তাতেও কোনো সমস্যা নেই। যে যদি পিতার বয়স এক্স ধরে, পুত্রের বয়স এক্স ধরি, পিতার বয়স ফাইভ এক্স, সেটাও করতে পারো, তাতেও সমস্যা নেই, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন দেখে নাও। এই এইটা কিন্তু PSC মিসলেনিয়াস পরীক্ষায় প্র্যাকটিস সেটে বারবার কোশ্চেনটা আসে, এমনকি এই ডেটা দিয়ে কোশ্চেনটা আসে। দেখো কি বলেছে, হর্ষ ও রিতার বর্তমান বয়স যথাক্রমে চল্লিশ বছর ও ষাট বছর। কত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল থ্রি is to five. দেখো পারা যায় কিনা, চেষ্টা করো, আমিও করি, তোমরাও করো। ওকে, ধরে নিতে পারি টি বছর আগে, তাহলে টি বছর আগে বলতে তখন হর্ষের বয়স কত? চল্লিশ মাইনাস টি। রিতার বয়স কত? ষাট মাইনাস টি। এদের অনুপাতটা কত হবে? থ্রি বাই ফাইভ হবে। দেখো ডিরেক্ট ইকুয়েশন পেয়ে গেলাম, অনেকের অ্যান্সারই পাচ্ছি। তাহলে কোনাকুনি গুণ করো, দুশো minus five t is equal to একশো আশি মাইনাস থ্রি টি, বোঝা গেছে? তাহলে কুড়ি is equal to two t, t এর মান কত? দশ। তাহলে দশ টিটাই আমার জানতে চাইছিল, তাহলে ক বছর আগে? দশ বছর আগে। ক্লিয়ার হলো? চয়ন, অক্ষয়, প্রীতি, পুতুল, বন্ধু কিঙ্কর, প্রিয়াঙ্কা, জুঁই, সুন্দর, অনেকের অ্যান্সারই পেয়েছি। দেখো অনেক ব্যাচই আমরা ক্রিয়েট করি, অনেক ব্যাচ বন্ধ হয়। আপকামিং PSC তিনটে পরীক্ষা কিন্তু আসছে, একটা হচ্ছে ফুড এসআই, তারপরে হচ্ছে মিসলেনিয়াস, আর হচ্ছে ক্লার্কশিপ। এই তিনটে পরীক্ষা ক্ষেত্রে কিন্তু MATH একটা হিউজ রোল প্লে করছে। বারবার বলছি, এই ধরনেরই MATH আসে, তোমাদের কিন্তু কম টাইমে করার মতো স্ট্রং হতে হবে, ঠিক আছে? চলো পরের প্রবলেম দেখে নাও, দেখি কে করতে পারে। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর। পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ ছিল, পিতার বর্তমান বয়স কত? দেখি পারা যায় কিনা। এটা আমার মনে হয় এক্স ওয়াই ধরে করাটা ভালো হবে। তাহলে পিতাকে এক্স ধরতে পারি, পুত্রকে ওয়াই ধরতে পারি, পিতাকে এক্স পুত্রকে ওয়াই ধরে ফেললাম। তাহলে সমষ্টি বলা মানে কি বলে ফেলো কি হবে? X plus y equal to সত্তর, এক নম্বর ইকুয়েশন এস্টাবলিশ।
পাঁচ বছর পূর্বে, পাঁচ বছর পূর্বে পিতার বয়স কত হবে? X minus five. এটা কি হবে? পুত্রের বয়সের তিন গুণ, তাহলে পুত্রের বয়স কত হবে? ওয়াই মাইনাস ফাইভ, কি না? এর ক গুণ হবে? তিন গুণ হবে। আর ইকুয়েশন তাহলে বানিয়ে নাও, x minus five is equal to three y minus পনেরো। তাহলে কি হবে? ভালো করে দেখো, x minus three y is equal to minus দশ হবে দু নম্বর ইকুয়েশন হবে তো? ভালো করে দেখো, এক নম্বর ইকুয়েশনটাকে লেখো x plus y is equal to সত্তর, দু নম্বরটাকে লেখো x minus three y is equal to minus দশ। মাইনাস করে দাও, এটাকে মাইনাস করলে মাইনাস, এটা মাইনাসে মাইনাসে প্লাস, এটা মাইনাসে মাইনাসে প্লাস, এটা কেটে গেল। Four y is equal to আশি, ওয়াই is equal to কুড়ি। যেই ওয়াই is equal to কুড়ি পেলাম, এই ইকুয়েশনে এক্স প্লাস কুড়ি is equal to সত্তর বলতে পারি। তাহলে এক্স ইকুয়াল টু কি হবে? পঞ্চাশ হবে। দেখো অ্যান্সার পেয়েছি, অনেকেরই অ্যান্সার পেয়েছি, প্রিয়াঙ্কা পেয়েছি, এসা পেয়েছি, মিতা পেয়েছি, বন্ধু প্রীতি। বলো বুঝতে পারলে? রেসপন্স করতে হবে হ্যাঁ কি না? আরে বলো কিছু।
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
সরল সরল স্কয়ার।
হ্যাঁ স্যার।
Sir.
দেখো এই টাইপের প্রবলেম কিন্তু পরীক্ষায় প্রচুর আসে।
হ্যাঁ স্যার।
পরে কোশ্চেন দেখে নাও, এটা দারুণ কোশ্চেন। দু বছর পরে পিতার বয়সের দ্বিগুণ পুত্রের বয়সের পাঁচ গুণের সমান হবে, কিন্তু দশ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সে সাত গুণ ছিল, বর্তমানে পিতার বয়স কত? দেখো পারা যায় কিনা, দেখো পারা যায় কিনা, দেখো দেখো দুভাবে করা যায়। তাহলে আমি এটা এরকম ভাবে করার চেষ্টা করি। একটা হচ্ছে দশ বছর আগে, দশ বছর আগে, তারপরে কি প্লাস দশ যোগ করলে কোন সময় আসে? বর্তমান অবস্থা। আবার বর্তমানের সঙ্গে আবার প্লাস দুই করলে কি হয়? দু বছর পরে। তাহলে এখানে তিনটে অবস্থা কিন্তু বর্তমান, ওকে, তিনটে অবস্থা বর্তমান। দেখো ধরতে পারি যে দশ বছর আগে পুত্রের বয়স ধরে নিচ্ছি এক্স, তাহলে পিতার বয়স কত? কে বলবে? সেভেন এক্স বলতে পারি, সাত গুণ ছিল তো, একই না? বর্তমানে তাহলে কত হবে? বর্তমানে পুত্র কত? বর্তমানে পুত্র হবে এক্স প্লাস দশ, পিতা কত হবে?
X plus ten,
Seven x plus ten.
X plus ten,
দু বছর পরে পুত্র কত হবে? এক্স প্লাস বারো, পিতা কত হবে?
X plus twelve.
সেভেন এক্স প্লাস বারো হবে কি না? এদের মধ্যে কি সম্পর্ক দেখো, পড়ে শোনা প্রথম লাইনটা বলেছে দু বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের পিতার বয়সের দ্বিগুণ পুত্রের বয়সের পাঁচ গুণের সমান। তাহলে ইকুয়েশনটা বানাতে পারি, ভালো করে দেখো যে পিতার বয়সের দ্বিগুণ দুই গুণিত সেভেন এক্স প্লাস বারো is equal to পাঁচ গুণিত এক্স প্লাস বারো হবে হবে যদি এটা হয়ে থাকে তাহলে কি বলতে পারি, চোদ্দ এক্স প্লাস চব্বিশ is equal to five x plus ষাট বলা যায়। তাহলে বলতে পারি nine x equal to thirty six, x equal to কত, এক্স ইকুয়াল টু ফোর। বোঝা গেছে? দেখো বুঝতে পারলে কিনা। যদি এখানে এক্স এর ভ্যালু ফোর বেরোয় তাহলে এইটা ফোর বেরোলো, কিন্তু চেয়েছে বর্তমান, বর্তমান তাহলে কত হবে, এইটা four plus ten is equal to fourteen. তাহলে অ্যান্সার কত, অপশান বি ফোরটিন। কোনো ডাউট থাকলে বলো আমাকে।
স্যার আর একবার বলে দেবেন স্যার?
হ্যাঁ ভালো করে দেখে নাও। দশ বছর আগে এইটা বুঝতে পারলে, পুত্র যদি এক্স হয় পিতা সেভেন এক্স, তাহলে দশ বছর দশ বছর পরে তাহলে কত হবে, পুত্র যদি এক্স প্লাস টেন হয় পিতা তাহলে সেভেন এক্স প্লাস টেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আরো দু বছর পরে এইটা এইটা বোঝা গেছে। তাহলে এই ইকুয়েশনটা বলা যাবে, প্রথম লাইনটা ভালো করে পড়ো, পিতার বয়সের দ্বিগুণ পুত্রের বয়সের পাঁচ গুণ
হুম।
হচ্ছে। এক্স এর ভ্যালু চার বেরোলো, এইখানে পুট করলাম, এটাই আমার জানতে চেয়েছে বর্তমান বয়সটা। ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
চলো পরের কোশ্চেন দেখে নাও, এটা আমাদের শেষ প্রশ্ন, ভালো করে দেখো।
একবার দিন স্ক্রিনশট।
স্ক্রিনশট নেবে? ওকে ওকে দাঁড়াও,
হ্যাঁ স্যার, একবার।
হুম
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
চলো আমাদের শেষ প্রশ্ন, ভালো করে দেখে নাও। এই টপিকের শেষ প্রশ্ন, একই রকম প্রশ্ন। চার বছর পূর্বে এ ও বি এর বর্তমান বয়স, তাহলে তুমি এরকম লিখতে পারি, চার বছর পূর্বে বর্তমান আর হচ্ছে চার বছর পরে। ওকে, চার বছর পূর্বে বলতে কত, এটার সঙ্গে প্রত্যেকটার প্লাস চার গ্যাপ বয়সের ক্ষেত্রে, হ্যাঁ কি না? তাহলে যদি এর বয়স হতে পারে ইলেভেন এক্স, বি এর বয়স কত হবে চোদ্দ এক্স, তাহলে পরে কি হবে ইলেভেন এক্স প্লাস ফোর, চোদ্দ এক্স প্লাস ফোর, আরো চার বছর পরে কি হবে ইলেভেন এক্স প্লাস এইট, চোদ্দ এক্স প্লাস এইট। এই দুটো বয়সের অনুপাত কত হচ্ছে কে বলবে বলো, কত হচ্ছে? Eleven x by eight divide by চোদ্দ x plus eight is equal to কত, তেরো বাই ষোলো। চলো দেখো পারা যায় কিনা, করে ফেলো। তাহলে কি হবে, ক্রস মাল্টিপ্লাই করলে একশো তিয়াত্তর এক্স প্লাস কত হচ্ছে, একশো তিয়াত্তর এক্স প্লাস একশো বারো, হ্যাঁ কি না, একশো তিয়াত্তর এক্স প্লাস একশো বারো is equal to তেরোশো চোদ্দ গুণ করলে কত হয় বলো, একশো বাহাত্তর এক্স প্লাস তেরো আটে কত হয়?
স্যার তিয়াত্তর নয়, এটা ছিয়াত্তর হবে।
ছিয়াত্তর হবে তো।
কোনটা বলো, কোনটা বলো?
স্যার এটা ছিয়াত্তর হবে।
ছিয়াত্তর, ছিয়াত্তর, তিয়াত্তর না ছিয়াত্তর,
একশো তিয়াত্তর নয়, ছিয়াত্তর।
ছিয়াত্তর হবে। একশো ছিয়াত্তর এক্স প্লাস একশো বারো is equal to একশো বাহাত্তর এক্স, একশো বাহাত্তর হচ্ছে তো তেরো আর বারো, তেরো আর চোদ্দ কত? একশো বাহাত্তর তো, হ্যাঁ, প্লাস তেরো আট, তেরো আটে কত? উম তেরো সাতে একানব্বই, একশো চার হয়েছে।
একশো চার।
তাহলে ফোর এক্স
স্যার একশো বারো হবে।
কত হচ্ছে বলো তাহলে আমাকে? উম একশো হচ্ছে এক ষোলো আটে, ষোলো আটে সরি একশো আঠাশ, ঠিক আছে, একশো আঠাশ।
ষোলো আটে তো। ষোলো আট।
তাহলে কত হচ্ছে? ফোর এক্স ইকুয়াল টু চব্বিশ।
স্যার তেরো চোদ্দোয় কত হচ্ছে? একশো বিরাশি তো।
এই ইকুয়েশনটা সমস্যা হচ্ছে, এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে এটা ভুল হয়েছে, আমি কালার চেঞ্জ করে করছি, বলতে সুবিধা হবে। বলো উম তাহলে ষোলো এগারোয় কত হচ্ছে? একশো ছিয়াত্তর এক্স প্লাস কত হচ্ছে?
একশো বারো।
ষোলো আটে, ষোলো আটে কত? ষোলো আটে ষোলো আটে কত?
একশো আঠাশ।
একশো আঠাশ তো।
আঠাশ, আঠাশ।
আর এখানে কত হচ্ছে? একশো বাহাত্তর তো,
বিরাশি।
বিরাশি, সরি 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 এক্সট্রিম সরি বিরাশি, বিরাশি, একশো বিরাশি এক্স প্লাস একশো দুই, হ্যাঁ কি না? এ সরি একশো চার, একশো চার, একশো চার, এক্সট্রিম সরি
একশো চার।
একশো চার।
একশো চার। তাহলে এটা কত হচ্ছে? Minus six x equal to minus চব্বিশ, মাইনাস মাইনাস কেটে গেলে এক্স এর ভ্যালু চার পাচ্ছি। কি চেয়েছে এখানে? এর বর্তমান বয়স বলতে এইটা, এইখানে চার পুট করে দাও, এগারো ইন্টু চার প্লাস চার is equal to কত? আটচল্লিশ, অপশান এ। দেখে নাও, এগারো ইন্টু চার চুয়াল্লিশ প্লাস চার, প্লাস চার করে গেল আটচল্লিশ। ক্লিয়ার হচ্ছে? দেখো এইখানে এইখানে দুটো মাল্টিপ্লিকেশনের সমস্যা মুখে মুখে করার কারণে এই এররটা আসছিল, কিন্তু এখানে কত অ্যান্সার? এখানে হচ্ছে আটচল্লিশ। বোঝা গেছে প্রত্যেকে? স্ক্রিনশট নাও,
হ্যাঁ স্যার।
চলো দেখে নাও।
হ্যাঁ স্যার।
লাস্ট আরেকটা প্রবলেম আছে, লাস্ট আরেকটা প্রবলেম আছে, দেখে নাও। এটা এসএসসি সিজিএল এ পড়েছিল, এটা PSC মিসলেনিয়াস পরীক্ষার প্র্যাকটিস, এটাও বর্তমান। দেখো দুই ভাইয়ের বয়সের অনুপাত ওয়ান is to two, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত one is to three, one is to three বছর পরে তার অনুপাত কত হবে? দেখে নাও পারা যায় কিনা। বর্তমানে দুই ভাইয়ের বয়সের অনুপাত ওয়ান is to two, পাঁচ বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল ওয়ান is to three, তাহলে পাঁচ বছর পরে কত হবে? দেখো তাহলে বর্তমান দিয়ে অনেকটা সুবিধা করে দিয়েছে। তাহলে একজনের যদি এক্স হয় আর একজনের তাহলে কত হবে? টু এক্স হবে। পাঁচ বছর আগে তাহলে তাদের কত হচ্ছে? মাইনাস পাঁচ করে দাও, তাহলে একজনের এক্স মাইনাস ফাইভ আর একজনের কত? Two x minus five. এই দুটো রেশিও কত হবে বলো? One is to three. Equation বানাও, x by five divide by two x minus five is equal to one by three. তাহলে থ্রি এক্স মাইনাস পনেরো is equal to two x minus five. তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে? দশ। হ্যাঁ কি না? দশ বেরিয়েছে তো? চলো, এক্স যদি দশ বেরিয়ে যায় তাহলে একজনের বর্তমান বয়স দশ, পরের জন্য কত? কুড়ি। এইবার পাঁচ বছর পরে কত হবে? এই ছেলেটার বয়স হয়ে যাবে পনেরো, পাঁচ যোগ করে দাও। এই ছেলেটার বয়স হয়ে যাবে পাঁচ যোগ করে দাও কত? পঁচিশ। তাহলে অনুপাত কত? পনেরো is to পঁচিশ, পাঁচ দিয়ে কাটো, three is to five. Option আছে কিনা দেখে নাও। গেছে? দেখো এটা কিন্তু এসএসসি সিজিএল এর প্রশ্ন, দু হাজার এক দুই এর কঠিন প্রশ্ন। বোঝা গেছে তো? রিপ্লাই করো প্রত্যেকে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।